বাংলাদেশ জেদ্দা কনস্যুলেট থেকে সৌদি প্রবাসীদের জন্য আরও একটি সফরের সময়সূচি ঘোষণা করা হয়েছে। যে সকল প্রবাসীদের সৌদি আরবে ইকামার মেয়াদ নাই অথবা ইকামা নাই, অনেকে চাচ্ছেন আউটপাসের জন্য, আপনারা চাইলে এই সফর থেকে আউটপাসের জন্য আবেদন করতে পারবেন। অথবা অনেকেই আগে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনারা চাইলে তাদের কাছ থেকে আপনার পাসপোর্টটিও জমা নিতে পারেন। অথবা যাদের পাসপোর্টের মেয়াদ প্রায় শেষের দিকে, আপনারা চাইলে নতুন করে আপনার পাসপোর্টটি রিইস্যু করার জন্য তাদের মাধ্যমে জমা দিতে পারবেন। অথবা যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চান, আপনারা 170 রিয়ালের বিনিময়ে একটি প্রবাসী কল্যাণ কার্ড তাদের কাছ থেকে করে নিতে পারবেন। অথবা যারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট সহকারে সোনালী ব্যাংকের যে কোনো সেবা নিতে চান, আপনারা চাইলে তাদের কাছ থেকে সোনালী ব্যাংকের সেবাও নিতে পারবেন। এখানে জেদ্দা কনসুলেট জানিয়ে দিয়েছেন তারা আগামী মে মাসের 3 তারিখ এবং 4 তারিখ রোজ শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত কুনফুদা সফরে যাবেন। যে সকল প্রবাসীরা কুনফুদায় আছেন অথবা কুনফুদার আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন, আপনারা হয়তো স্ক্রিনে পিকচারটি দেখতে পাচ্ছেন। আপনারা আগামী মে মাসের 3 তারিখ এবং 4 তারিখ শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত স্থান Al Azhar hotel 2 Jeddah Jizan main road, কনরফাল community সেন্টারের সাথে, ওইখানে গিয়ে আপনারা এই সেবাগুলি নিতে পারবেন। বিশেষ করে যে সকল প্রবাসীদের ইকামা এক্সপায়ার, আপনারা চাইলে তাদের কাছ থেকে আউটপাসের জন্য আবেদন করতে পারবেন। অনেক প্রবাসীরা আছেন যাদের ইকামা এক্সপায়ার, আপনারা অপেক্ষা করেন কবে আপনার এলাকায় দূতাবাস টিম আসবে আপনাদেরকে এইসব সেবা দেওয়ার জন্য। আমি বাংলাদেশ দূতাবাস রিয়াদ এবং জেদ্দা কনসুলেট টিম, তারা যে জায়গায় সফরে যান না কেন, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে কুনফুদা সকল প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।